হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ইলেকট্রিক্যাল কিছু গুরুত্বপূর্ণ ক্যালকুলেশন দেখব। আমাদের ইলেকট্রিক্যাল সাবজেক্ট নিয়ে আমরা যারা পড়ি বা ইলেকট্রিক্যাল নিয়ে যারা আমরা কাজবাজ করি, আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ক্যালকুলেশন আছে, এগুলো আমাদেরকে জানা উচিত। তাহলে আমরা সেই গুরুত্বপূর্ণ ক্যালকুলেশনগুলো দেখব। প্রথমে আমরা এখানে দেখব কেডব্লিউ অর্থাৎ কিলোওয়াট, কিলোওয়াট, কিলোওয়াট। তারপরে আছে আমাদের ডাব্লু সমান সমান ওয়াট, আমাদের আছে এমজি সংক্ষেপে এটাকে আমরা বলে থাকি মেগাওয়াট, মেগাওয়াট। তারপরে আমাদের আছে এইচপি অর্থাৎ হর্স পাওয়ার, হর্স পাওয়ার। তারপরে আমাদের আছে KVA, kilo volt ampere, kilo volt ampere. তাহলে এখানে আমাদের যে কয়েকটি গুরুত্বপূর্ণ যে ক্যালকুলেশনগুলো আছে, যেমন kilowatt, watt, megawatt, horse power, KVA, এগুলোকে আমরা কিভাবে কনভার্ট করব এগুলো আমরা সংক্ষেপে আকারে এখানে দেখব। যেমন এক হর্স পাওয়ার সমান সমান এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট, বা আমরা বলতে পারি 746 ওয়াট সমান সমান এক হর্স পাওয়ার। আবার এক হর্স পাওয়ার সমান সমান 0.746 কিলোওয়াট।
তাহলে আমরা এখানে দুটো জিনিস পাইলাম, এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট, আবার এক হর্স পাওয়ার সমান সমান 0.746 কিলোওয়াট। আর আমরা যদি এখানে দেখি 1000 কিলোওয়াট সমান সমান 1 মেগাওয়াট, 1 মেগাওয়াট, 1000 কিলোওয়াট সমান সমান 1 মেগাওয়াট। আর এখানে আমরা যদি কেভিএ থেকে কিলোওয়াটে করতে চাই, কেভিএ টু কিলোওয়াট, কেভিএ থেকে কিলোওয়াটে আমাদের কনভার্ট করতে হলে মনে করুন আমাদের কেভিএ হচ্ছে 1000 কেভিএ, এটাকে আমরা গুণ দিব 0.8 দিয়ে, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর দিয়ে আমরা যদি এটাকে গুণ দিই তাহলে আমাদের বের হবে 800 কিলোওয়াট। আর পরের স্টেপে আমরা যাব, এখন আমরা বের করব কিলোওয়াট থেকে কিভাবে কেভিএ বের করা যায়, কিলোওয়াট টু কেভিএ। তাহলে এখানে 800 কিলোওয়াটকে আমরা ভাগ দিব 0.8 দিয়ে, তাহলে আমরা এখানে পাবো 1000 কেভিএ। এটা আমাদের হলো কিলোওয়াট থেকে কেভিএ। এখন আমরা কিলোওয়াট থেকে ওয়াট বের করব, কিলোওয়াট টু ওয়াট। আমরা এখানে কিলোওয়াট ধরব 2.2 কিলোওয়াট। এই কিলোওয়াটকে আমরা ওয়াটে কনভার্ট করব, এই জন্য আমাদেরকে এটা 2.2 কিলোওয়াটকে 1000 দিয়ে গুণ দিতে হবে, তাহলে আমাদের এখানে হয় 2200 ওয়াট। এখন আমরা ওয়াট থেকে কিলোওয়াট বের করব, তাহলে আমরা এখানে পাইলাম 2200 ওয়াট। এখন ওয়াট টু কিলোওয়াট আমাদের এখানে হচ্ছে 2200 ওয়াট, এটাকে আমরা 1000 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের এখানে দাঁড়ায় 2.2 কিলোওয়াট। এবার পরের ধাপে আমরা জানবো কিভাবে কিলোওয়াট থেকে এইচপিতে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ কিলোওয়াট থেকে কিভাবে আমরা হর্স পাওয়ারে নিয়ে যাব।
কিলোওয়াট টু এইচপি অর্থাৎ হর্স পাওয়ার। আমাদের এখানে 2.2 কিলোওয়াট আমরা পাইলাম। এটাকে আমরা ভাগ দিব 0.746 দিয়ে, তাহলে আমরা এখানে দাঁড়াই 2.94 এইচপি। তাহলে আমাদের প্রায় 3 ঘোড়া মোটর এখানে দাঁড়ায় 2.2 কিলোওয়াট। তাহলে আমরা এখানে দেখলাম 2.2 কিলোওয়াটে 2.94 এইচপি। এখন এই এইচপিকে আমরা আরেকভাবে বের করতে পারি। এটা আমরা দেখব 2.2 কিলোওয়াটকে 1000 দিয়ে গুণ দিব, আমাদের এখানে বের হলো 2200 ওয়াট। এই 2200 ওয়াটকে আমরা 746 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের এখানে দাঁড়ায় 2.94 এইচপি। তাহলে আমি কিন্তু এখানে কিলোওয়াট থেকে এইচপি দুভাবে দেখালাম, একবার কিলোওয়াট থেকে কিভাবে হর্স পাওয়ারে নিয়ে যাওয়া যায়, আবার ওয়াট থেকে কিভাবে সেটাকে হর্স পাওয়ারে নিয়ে যাওয়া যায়। তাহলে এই দুটার নিয়ম আকারে আমরা এখানে দেখলাম। এখন আমরা হর্স পাওয়ার থেকে ওয়াটে কিভাবে নিয়ে যাব এটা আমরা দেখব। Horse power to watt, horse power থেকে ওয়াটে আমাদের নিতে গেলে আমরা এখানে পাইলাম 2.94 এইচপি, 2.94 এইচপি। এটাকে আমরা গুণ দিব 746 দিয়ে, তাহলে এখানে আমরা পাবো 219324 ওয়াট। তাহলে আমরা হর্স পাওয়ার থেকে এখানে কিন্তু ওয়াটটা বের করে ফেললাম। এখন আমরা এই ওয়াটটাকে আমরা কিলো ওয়াটে প্রকাশ করব। তাহলে এখানে আমরা পাইলাম, যেহেতু ওয়াট পাইলাম 2193.24 ওয়াট, 2193.24 ওয়াট। এই ওয়াটকে আমরা 1000 দিয়ে ভাগ দিব। 1000 দিয়ে ভাগ দিলে আমাদের এখানে দাঁড়ায় 2.193 কিলোওয়াট। তাহলে আমরা এখানে হর্স পাওয়ার থেকে ওয়াট বের করলাম, আবার এই ওয়াটটাকে আমরা আবার কিলোওয়াটে প্রকাশ করলাম।
এখন আমরা এখানে বের করব horse power to kilowatt. তাহলে আমরা এখানে ধরব 5.5 হর্স পাওয়ার। এই 5.5 হর্স পাওয়ারকে আমরা 746 দিয়ে গুণ দিব, তাহলে এখানে আমাদের দাঁড়ায় 4103 ওয়াট। এই 4103 ওয়াটকে আমরা 1000 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের এখানে দাঁড়ায় 4 কিলোওয়াট। তাহলে খুব সহজভাবে আমরা কিন্তু এখানে হর্স পাওয়ার থেকে কিলোওয়াট বের করলাম, আবার সেই ওয়াটকে আমরা 1000 দিয়ে ভাগ করে আবার কিলোওয়াটে কনভার্ট করলাম। এখানে আমরা যে গুরুত্বপূর্ণ কয়েকটি ক্যালকুলেশন দেখলাম, এই ক্যালকুলেশন কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা যদি এখানে আরও কয়েকটি ধাপগুলো দেখি, যেমন 100 কিলোওয়াট সমান সমান 0.1 মেগাওয়াট। আবার এখানে যদি দেখি 1000 কিলোওয়াট সমান সমান, এটা তো আমরা প্রথমে দেখলাম 1 মেগাওয়াট। আবার এখানে আমরা যদি দেখি 10,000 কিলোওয়াট সমান সমান কত হবে, একক দশক শতক হাজার, 10,000 কিলোওয়াট সমান সমান 10 মেগাওয়াট। আবার এখানে আমরা যদি দেখি 1 লক্ষ কিলোওয়াট সমান সমান কত হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ কিলোওয়াট সমান সমান আমাদের এখানে হয় 100 মেগাওয়াট। তাহলে এই গুরুত্বপূর্ণ যে ক্যালকুলেশনগুলো আছে এগুলো আমাদের ইলেকট্রিক্যাল সলিউশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই সূত্রগুলোকে মনে রাখি তাহলে আমাদের যে কোনো ইলেকট্রিক্যাল প্রবলেমগুলোকে আমরা খুব সহজে সমাধান করতে পারব। যেমন কিভাবে আমরা ওয়াট থেকে কিলোওয়াট, কেভিএ থেকে কিলোওয়াট, কিলোওয়াট থেকে কেভিএ, কিলোওয়াট থেকে ওয়াট, ওয়াট থেকে কিলোওয়াট, কিলোওয়াট থেকে হর্স পাওয়ার, হর্স পাওয়ার থেকে কিলোওয়াট, তাহলে এই সমষ্টি মিলে যদি আমরা এই প্রয়োজনীয় কয়েকটি জিনিস মনে রাখি, তাহলে আমরা যে কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম খুব সহজে সলিউশন করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।